bpl শেষ চারে যেতে দলগুলোর সামনে যে সমীকরণ, তবে মেহেদী হাসান মিরাজ আছে সেই দৌড়ে অনেকটাও এগিয়ে। আর মেহেদী হাসান মিরাজ বললেন ভিন্ন কথা, তিনি ফাইনালে দেখতে চান খুলনা এবং বরিশালকে, আর তামিম ইকবালের ফরচুন বরিশালকে মেহেদী হাসান মিরাজ হারাতে চায় এবং শিরোপা জয়লাভ করতে চায় মেহেদী হাসান মিরাজ। ঢাকায় bpl দ্বিতীয় পর্ব শুরু হচ্ছে রোববার। দিনের প্রথম ম্যাচে সিলেট স্ট্রাইকার্সের মুখোমুখি হবে ফরচুন বরিশাল। এই ম্যাচে জিতলেই বরিশালের এক প্রকার শেষ চার নিশ্চিত হয়ে যাবে। তবে বরিশালের সামনে বাকি আছে 4 ম্যাচ, দুটিতে জিতলে পুরোপুরি নিশ্চিত হবে শেষ চার। তবে এমনকি প্রথম কোয়ালিফায়ারও নিশ্চিত হতে পারে দলটির। তবে দিনের দ্বিতীয় ম্যাচে রংপুর রাইডার্স ও দুর্বার রাজশাহীর মুখোমুখি হবে। তবে রংপুর শেষ চারে নিশ্চিত হয়ে গেছে, তবে তাদের হাতে আছে 3 ম্যাচ। অন্যদিকে দুর্বার রাজশাহীর আছে 2 ম্যাচ। রংপুরকে হারাতে না পারলে তাসকিনদের জন্য শেষ চারে যাওয়াটা কঠিন হয়ে যাবে। তবে সুযোগ শেষ হয়ে যাবে না তাসকিনদের। তবে 27শে জানুয়ারি ফরচুন বরিশাল ও খুলনা টাইগার্স মুখোমুখি হবে। খুলনার সামনে শেষ চারে যাওয়ার জন্য ভালো সুযোগ আছে। তবে বরিশালের রংপুর রাইডার্স ও ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে ম্যাচ আছে তাদের। অন্তত দুটি জয়ের চ্যালেঞ্জ নিতে হবে মেহেদী হাসান মিরাজদের। রংপুর ও বরিশালের পর শেষ চারে যাওয়ার জন্য ভালো অবস্থানে আছে চট্টগ্রাম কিংস। তবে 9 ম্যাচের 5টিতে জিতে 10 পয়েন্ট আছে তাদের। বাকি 3 ম্যাচ তারা খেলবে রংপুর রাইডার্স, সিলেট স্ট্রাইকার্স ও বরিশালের বিপক্ষে। 2 ম্যাচ জিতলে দলটির শেষ চারের পথ সহজ হবে, একটি জিতলেও থাকবে ভালো সুযোগ। শেষ চারে যাওয়ার সুযোগ টিকে আছে ঢাকারও। তবে বরিশাল ও খুলনার বিপক্ষে অবশ্যই জিততে হবে, তাতেও নিশ্চিত হবে না শেষ চার, তাকিয়ে থাকতে হবে অন্যের দিকে। তবে 29 জানুয়ারি বরিশালের বিপক্ষে হারলেই শেষ হবে তাদের সুপার ফোরের আশা। গল্পটা একই রকম সিলেটের জন্য। তারা বরিশাল, রাজশাহী ও চট্টগ্রামকে হারিয়ে দিলে শেষ চারের আশা জিইয়ে রাখতে পারবে এবং আশা করতেই পারে তারা। তবে মেহেদী হাসান মিরাজ জানালো ভিন্ন কথা। মেহেদী হাসান মিরাজের মুখে অন্যরকম সুর। তিনি বরিশালের মুখোমুখি হতে চান এবং বরিশালকে সবগুলো ম্যাচে হারাতে চান এবং ফাইনালে বরিশালের মুখোমুখি হয়ে তামিম ইকবালের ফরচুন বরিশালকে তিনি হারাতে চান। তবে কি মেহেদী হাসান মিরাজ একটা চ্যালেঞ্জ নিয়েছেন যে ফরচুন বরিশালের তামিম ইকবালকে তিনি হারিয়ে দেবেন, ছোটো ভাই হয়ে বড় ভাইয়ের কাছ থেকে শিরোপা ছিনিয়ে নেবেন, এমনটাই মনে হচ্ছে নেটিজেনদের। প্রিয় দর্শক, আপনার কি মতামত? আপনার মতামত জানাতে পারেন কমেন্ট করে কমেন্ট বক্সে। এবং এবারের bpl শিরোপাটি কে জিতবে, ফরচুন বরিশাল নাকি অন্য কেউ, নাকি মেহেদী হাসান মিরাজের দল খুলনা?